আস্তে আস্তে ঘুরে নাহলে ইয়ে হবে।
এখানে দুই বোনের ছবি তুললে তো অনেক সুন্দর আসবে। চলো চলো চলো, সামনে চলো, আগে খেলাধুলার জায়গাটা দেখে আসো, আসো। চলো সামনে চলো, এদিক দিয়ে রাস্তা।
কই গেল আর?
আমি তোমারটা তুলে দিলাম না, আমি তোমারটা তুলে দিলাম না, আমার
হ্যাঁ, দুই বোন দাঁড়াও।
আমার মাথা নিচে হয়েছে, তুমি উপরে যাচ্ছ।
চলো। চলো চলো চলো।
আমার এটা আমার দিয়ে দিচ্ছি। ওই ওকে দাও তো।
তাহলে নিচে যাবা, নিচে যাবা। বসো এখানে বসো।
তুমি আমাকে, তুমি এখানে চলেছো।
টাকা হয়েছে।
এখানে বসছিলাম, বসেন ওখানে বসেন। এখানে আলো কম একটু। চিকেন 40।
হ্যাঁ, তানিকে পটি হয়েছে।
হুম,
আর একটা পানি ছিল, আর কিছু?
হ্যাঁ হ্যাঁ, না।
আমি খাবো এটা।
থামো থামো থামো, একটু ওয়েট করো।
কি সুন্দর। মা আগে ওইটা না, ওইটা না, আগে এইটা।
আগে এখান ইয়াটা ফ্রেঞ্চ ফ্রাইটা খাও। ইয়া দেয়নি, মেয়োনিজ দেয়নি, একটা মেয়োনিজ চাই নিলে তো হতো। এটা তো ঝাল।
হুম হুম, গরম গরম রে বাবা, গরম। হ্যাঁ হ্যাঁ,
বাবা কামাও।
সকাল খাও। ওটা নিয়ে না, ওটা নিয়ে না, নর্মালটা নাও।
পানি খাবো।
তুমি যে বললা যে উইংস, এটাই উইংস?
হ্যাঁ,
এর ঢাকাতে এরকম উইংস?
উইংস পি ওই দেশ, ওই যে
এটাই কি উইংস? ওয়েজেস সেটাই এরকমই।
মা এটা খুলে দাও,
এরকম না,
এটা খুলে দাও।
এটা।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আর ফল ভালো।